তো কি অবস্থা আপনার কলের কাজ?
আইতে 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 আবার আমার সামনে আজ তো আপনার বাড়ির নিচে তো কাজ করাইতেছি বিসমিল্লাহ। ওরা হেন কাজ করতে আছে, আইলাম হেন আমি।
এটা পাইপ চেঞ্জ করেন, পাইপ চেঞ্জ করেন নাকি?
হ্যাঁ পাইপ চেঞ্জ করতেছি। হ্যাঁ না, কালকে বড় একটা নতুন নামাই দিছি না, নতুন নামাইয়া আজকে নতুন নামাইয়া আজকে আবার ওরা কাজ করাইতেছি।
বারো, হ্যাঁ thank you.
এগুলো আবার লাইন টাইন গুলো এই ধরনের লাইন গেছে এই ইয়ার ভিতরে বসার সামনে
মানে এই কলের কাম আপনি এভারেজ আজ কত বছর ধরে যাবত করতে আছেন? হ্যাঁ,
সতেরো বছর, সতেরো বছর, সতেরো বছর কলের কাজ করছে না, আর কিছু করি না।
সতেরো বছর। এই সতেরো বছর খালি কলের কাজে করবেন, আর কিছু করতেন?
আর ভাই কোনো কাম পাই না তো, আর কাম হয়ে যায় বড় ভাইয়ে লগে বাজার আয় নিয়ে কত রুটি পুরি খাওয়া, এই কাম আর কোনো কাম নাই।
মানে না, আমাদের বড় ভাই জাকির ভাই, তো জাকির ভাই আপনি এই মাটির কাজ আজ কত বছর যাবত করতে আছেন?
হ্যাঁ
অনেক দিন, অনেক দিন, কত ধরেন না, সতেরো আঠারো বছর,
তিরিশ বছর, তিরিশ বছর।
হ্যাঁ,
সতেরো আঠারো বছর, আঠারো বছর না।
সতেরো আঠারো।